ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। নবান্ন থেকে নোটিশ জারি করা হলো, কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নবান্ন বলে লেখা আছে। কথা রাখলেন মুখ্যমন্ত্রী। কি কথা রাখতে চলেছেন মুখ্যমন্ত্রী, চলুন দেখে নেওয়া যাক। কথা রাখলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সকালে বর্ধিত ডিএ পেয়ে গেলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তো আবার কি ডিএ বৃদ্ধি হলো বা আবার কি ডিএ দিল, কাদের দিল, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তিরিশে জানুয়ারি নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছরে বড়দিনের সময় তিনি ঘোষণা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ আরও চার শতাংশ বাড়তি হারে দেয়া হবে। ওই মাস পর্যন্ত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ছয় শতাংশ হারে ডিএ পেয়েছিলেন। আর এইদিকে অর্থাৎ মঙ্গলবার সকালেই কিন্তু তারা পেয়ে গেলেন আরও বাড়তি চার পার্সেন্ট ডিএ। তো ফ্রেন্ডস, আরও চার পার্সেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী যেরকমটি বলেছিল ছ পার্সেন্ট, তারপরে আবার চার পার্সেন্ট। তো ফ্রেন্ডস, তারপর দেখুন এখানে বলা হয়েছে সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তির হার দাঁড়ালো কিন্তু দশ শতাংশ। এইদিকে সকালে রাজ্যের সরকারি কর্মচারীদের নয়া ডিএ মানে নতুন ডিএ সহ মাইনে ঢুকে গিয়েছে বলে জানা গিয়েছে। তো নতুন ডিএ সমেত বেতন একসাথে ঢুকলো সরকারি কর্মচারীদের এবং গত পঁচিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেন। নতুন হারে ডিএ সহ বাড়তি অঙ্কের বেতন অ্যাকাউন্টে কিন্তু ঢোকার স্বাভাবিকভাবেই কিন্তু এখন খুশি রাজ্যের সরকারি কর্মচারীরা। গত ডিসেম্বর মাস পর্যন্ত ছয় শতাংশ হারে ডিএ পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই মাস থেকেই কিন্তু শুরু হলো দশ শতাংশ হারে ডিএ প্রাপ্তি। সাধারণত প্রতি মাসে আঠাশ থেকে তিরিশ তিরিশ তারিখের মধ্যেই কিন্তু সেই মাসের মাইনে কিন্তু কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। গত উনতিরিশে ডিসেম্বরের পরে এদিন কিন্তু তিরিশে জানুয়ারি মাইনে পেলেন তারা। এই মাস থেকেই কিন্তু যা যে যার বেসিক স্যালারি দশ শতাংশ হারে কিন্তু ডিএ পাচ্ছেন। তো ফ্রেন্ডস, বুঝতেই বুঝতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী যেরকমটি বলেছিলেন সেরকমটি কিন্তু কাজ হলো এবং সকলেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল। তো আপনারা দেখবেন সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ কী আছে এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট কী আছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you.